তো hello everyone, welcome back to my daily blog. তো চোখটা কি জ্বালা করছে? তো এই দেখতে পাচ্ছ আমার ঘেমে টেমে সব একাকার কাণ্ড হয়ে গেছে। এই যে একদম অবস্থা কেরোসিন, কারণ আমি রান্নাঘরে রান্না করছিলাম। আর কি রান্না করেছি দেখো, এই যে ব্যাক ক্যামেরায় দেখাচ্ছি। এই যে এইটা রান্না হয়েছে, এটা হচ্ছে maggi। তো এর মধ্যে ডিম আছে, লঙ্কা, কর্ন, তারপর হচ্ছে গিয়ে এটা কি বলে পেঁয়াজ, এই সব দিয়ে ম্যাগিটা রান্না হয়েছে সিম্পল ওয়েতে, একদম পুরো maggi মশলা টশলা দিয়ে করা হয়েছে। তো চলো খেয়ে নিই।
তারপরে এই যে যা কাজ, রাতের বেলায় আলু সেদ্ধ ভাত দিয়েছিলাম। আলু সেদ্ধটা হচ্ছে আমরা 3-4 জন খাবো, আর বাকিদের জন্য মাছের ঝোল হবে, আর আমি আর কি মাছ ভাজা করে নেব। তো এই যে মাছ, লবণ তারপরে হলুদ দিয়ে রেখে দিয়েছি।
দেখো কাণ্ড কারখানা, বাদাম ফাদাম খাওয়া হয়েছে কিন্তু খোলাগুলো আর ফেলা হয়নি। খোলাগুলো এই যে শোকেসের সামনে অমূল্য রত্ন ঝুলিয়ে রাখা হয়েছে, কি বলবো।
তারপর আমার মানে রান্না করে এত গরম লাগছিল যে একটু এসি চালিয়ে একটু এসির হাওয়া খেয়ে নিলাম, কারণ জানো সবাই গরমে রান্নাঘরে ঢুকে রান্না করতে কী কষ্ট হয়। তো চলো ব্লগটা আজকে এই পর্যন্ত, কেমন লাগলো অবশ্যই জানিও। টাটা।